শয়তান কিংবা খারাপ জিন মানুষকে কেন ডিস্টার্ব করে জানেন? কারণ এই শয়তান কিংবা খারাপ জিন তারা চায় একজন মুমিন বান্দা, অর্থাৎ যে মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে, তার এই নামাজ, কোরআন পড়া, তারপর মহান আল্লাহ তাআলাকে স্মরণ করা, আরও অন্যান্য যাবতীয় যে ভালো কাজগুলো আছে সেগুলো থেকে যেন তাকে বিরত রাখতে পারে। এই বিষয়ে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, অর্থাৎ শয়তান কিংবা খারাপ জিন তারা তোমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ এই শয়তান কিংবা খারাপ জিন তাদেরকে প্রকাশ্য শত্রু হিসেবে গ্রহণ করো। শুধু তাই নয় প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চমৎকার একটা আমল শিখিয়ে গিয়েছেন, আর তা হলো আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং সূরা ফালাক আর সূরা নাস পড়ে ঘুমালে মহান আল্লাহ তাআলার হেফাজত আপনার উপর ঢাল হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সুতরাং ভয় নয়, একজন মুমিন বান্দার যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, তারপর নামাজের পর আয়াতুল কুরসি পড়া, এরপর কোরআন তিলাওয়াত করা, দৈনন্দিন এই আমলগুলো যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ, আশা করি আল্লাহ তাআলা আপনাকে অলওয়েজ হেফাজত করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।